নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এস এস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়েছি পাঁচশো গ্রাম কুমড়ো আর এখানে নিয়েছি কয়েকটা তেলাকচুর শাক। এই তেলাকচুর শাকটা না দিলেও চলে, দিলে রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। একটু মাছের ঝোলের মধ্যেও যদি কয়েকটা তেলাকচুর শাক দিতে পারেন তাহলে টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আর সঙ্গে নিচ্ছি দুটো আলু আর নেবো একটা ঝিঙে। ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার এই নতুন নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে তিনটে ঝিঙে, আমার ছাদ বাগানের ঝিঙে, একদম সার বিষ ছাড়া, দেখুন এর জন্য একটু টেরা বেঁকা। সবজিগুলো এবার আমি কেটে ধুয়ে নিয়ে আসছি। এখানে নিয়েছি পাঁচশো গ্রাম কুমড়ো, দুটো আলু, একটা ঝিঙে আর তেলাকচুর শাক। কড়াইতে তেল গরম করে এবার মাছের মুড়োগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছের মুড়োটাকে আমি ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা আর দিয়েছি একটা পেঁয়াজকে কুচিয়ে, আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা গ্রেট করা। পেঁয়াজ আর আদাটাকে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটাকে একটু ভেজে নেওয়ার পর এবার কুমড়োটা দিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে কুমড়োর এই রেসিপিটা খুবই টেস্টি হয়। যারা কুমড়ো খায় না, আমি বলতে পারি তারা ভালোবেসেই কুমড়োর তরকারিটা খেয়ে নেবে। এবার দিয়ে দিচ্ছি আমি ঝিঙেটা। সঙ্গে যদি দেয়া যায় কয়েকটা তেলাকচুর ডগা, তাহলে আরও টেস্টি হয়ে যায়। শুধু কুমড়ো দিয়েও হয়, কোনো অসুবিধা নেই। পাঁচ ছ মিনিট ঢেকে দিলাম। পাঁচ ছ মিনিট বাদে ঢাকা উঠিয়ে আমি ছটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ নুন, দিয়ে দিলাম হলুদ।
সব সবজিগুলোকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি তেলাকচুর শাকটা। আপনারা যদি পারেন এরকম তেলাকচুর শাক একটু জোগাড় করতে দেবেন, দেখবেন তরকারিটা অনেক টেস্টি হবে। আমার ছাদ বাগানেই হয়েছে এই তেলাকচুর শাক। যেখানেই একটু মাটি থাকে সেখানেই এই শাকটা হয়ে যায়। এই তেলাকচুর শাক সুগারের জন্যও অনেক উপকারী। এবার আমি পাঁচ ছয় মিনিটের জন্য আবার ঢেকে দিচ্ছি। পাঁচ ছয় মিনিট বাদে ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এক হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে। এবার মাছের মাথাটাকে ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে শুধু মাছের মাথাটা রেখেছিলাম, সেই তেলটা একটু ধুয়ে সেই জলটা একটু দিয়ে দিচ্ছি। এছাড়া কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। জল ছাড়াই এটা সুন্দর ভাজা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। পাত্রটাকে ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আবার ঢেকে দিচ্ছি তিন চার মিনিটের জন্য। চার মিনিট বাদে ঢাকাটা উঠিয়ে নিলাম। দেখুন রান্নাটা একদম পুরোপুরি হয়ে গেছে। রান্নাটা দেখুন কুমড়ো আলু একদম মিশে সফট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনাদের যদি কখনো এরকম মাছের মুড়ো বেঁচে যায়, কুমড়ো দিয়ে এরকম রান্নাটা করে নেবেন, দেখবেন কুমড়ো এই রেসিপিটা সবাই চেয়ে চেয়ে খাবে। পুঁইশাক দিয়ে করতে হবে সবসময় এমন কোনো কথা নেই। রান্নাটা একটু শুকনো শুকনোই বেশি ভালো লাগে। তেলা কচুর শাক দিতেই হবে এমন কোনো কথা নেই, আমার কাছে ছিল তাই দিলাম। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।